জীবনের কিছু সত্য কথা। এক, যখন বয়স পঞ্চাশ পার হয় তখন কালো ফর্সা সবই সমান। কার চেহারা সুন্দর, দেখতে কে স্মার্ট, এটা নিয়ে আর কেউ ভাবে না। দুই, বয়স যখন ষাট পার হয় তখন উচ্চ পজিশনে চাকরি আর নিম্ন পজিশনে চাকরি এটা আর কোনো ব্যাপার না। এমনকি একজন পিয়নও অবসরে যাওয়া বসের দিকে তাকায় না। তিন, বয়স যখন সত্তর তখন আপনার বড় ফ্ল্যাট, বড় বাসা কোনো গর্বের বিষয় না, বরং বাসা বড় হলেই সেটা মেনটেন করাই কঠিন, ছোট্ট একটি রুম হলেই হবে। খিচুড়ির মতো লোককে তুমি যদি বিরিয়ানির মতো সম্মান দাও তাহলে সে তো তোমার মাথায় চড়ে নাচবেই। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। প্রেম এমন একটা জিনিস, ছেলে বুঝলে মেয়ে বোঝে না, মেয়ে বুঝলে ছেলে বোঝে না, আর যদি দুজনেই বোঝে তো ফ্যামিলি বোঝে না। বিবাহিত জীবন হলো কারেন্টের তারের মতো, যদি দুটো তারই ঠিকঠাক কানেকশন হয় তাহলে সারা জীবন আলোই জ্বলবে, আর ভুল কানেকশন হলেই ফিউজ উড়ে অন্ধকার হয়ে যাবে। অপমান হজম করবেন কিভাবে? এক, শান্ত থাকুন। মনে রাখবেন উত্তেজনা কোনো সমাধান নয়। দুই, যিনি আপনাকে কটূক্তি করেছেন, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, সমস্যাটা তার। অপর পক্ষ যাই বলুক না কেন ইতিবাচক থেকে পিছু হটবেন না। তিন, কথা দিয়ে জবাব দিতে যাবেন না। কাজে বিশ্বাসী হন, কাজের মধ্যে দিয়ে উত্তর দিন। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, বর্তমানে সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় তৈরি করে। মেয়েরা পুরুষের হৃদয় এক নিমিষে চিনতে পারে, অথচ আশ্চর্যের ব্যাপার ওরা নিজেদের হৃদয় নিজেরাই চিনতে পারে না। যদি তোমার কন্যা সন্তান হয়ে থাকে তাহলে নিশ্চিত থাকো তোমার মৃত্যুর পরেও কেউ একজন থাকবে যে তোমার কথা ভেবে দুফোঁটা চোখের জল ফেলবে।
বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। একটা মানুষ তখনই নিজেকে আড়াল করার চেষ্টা করে যখন সে দেখে তার মূল্য কারো কাছে সেই আগের মতো আর নেই। যাকে যত বেশি আপন ভাববে সে তোমাকে তত বেশি কষ্ট দেবে। মিথ্যা বললে ততটুকুই বলুন যতটা বিশ্বাসযোগ্য। এতটা বলবেন না যাতে সবাই বুঝতে পারে আপনি মিথ্যা বলছেন। মিথ্যা বলতেও যোগ্যতা লাগে। স্বপ্ন আর বাস্তবতা আজব জিনিস। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায় আর বাস্তবতা মানুষকে কাঁদতে শেখায়। নিজের মনের কথা অন্যকে যত কম বলবে তত ভালো থাকবে। স্ত্রীর এই তিনটি লক্ষণ দেখলে বুঝে নেবেন সে পরক্রিয়াতে আসক্ত হয়েছে। এক, হঠাৎ যদি ফোন বা ইন্টারনেটে আসক্ত হয়ে পড়ে। দুই, অকারণেই রেগে যাওয়া। তিন, যদি হঠাৎ নিজের সৌন্দর্য সম্পর্কে অতিরিক্ত সচেতন হয়ে ওঠে। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে।